এ মুসলমান ভাই, তুমি কি মরবা না? মরার ভয় কি একটু আসে না? তোমার চোখের সামনে কত যুবক বিদায় নিয়ে যায়, দাদু বিদায় নিয়ে চলে যায়, বাপজান বাইসা আছে, সন্তান বিদায় নিয়ে চলে যায়। তোমার আমার মৃত্যু কখন হয়ে যাবে আমরা কেউ বলতে পারবো না। দিলটা একটু নরম করে আলোচনাগুলি শ্রবণ করি, কবরের দিকে আমরা যাই। হায় হায়, কবর এত নির্জন ঘর, গহীন কবর, সাপ বিচ্ছুর ঘর, সাথী নাই বাতি নাই। আজকে যেই সন্তানের জন্য এত এত বড় বড় বাড়ি রেখে যায়, এত টাকা পয়সা, এত দালান কোঠা রেখে যায়, হায় হায়, সন্তান বলি খেয়াল করে দেখবেন, বাবা মারা যখন যায়, বাবা যখন মারা যায়, বাবার দমটা যখন বন্ধ হয়ে যায়, সন্তানগুলি একটি বারের জন্য বলে না, আমার বাবার লাশটাকে আর অল্প একটু সময়ের জন্য ঘরে রাখা হোক। বলে কি? বলে কেউ? বলে কেউ কিন্তু বলে না, খালি বলে তাড়াতাড়ি বের করে। নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যায়, আপনার বানানো টাইলসকৃত ঘরটাতে আর আপনার জায়গা হয় না। হায় হায়, সন্তানগুলি খালি বের কর, বার তাড়াতাড়ি বের করো, ঘরে তো জায়গা হয় না, বারান্দাও হয় না। খেয়াল করে দেখবেন, বাড়ির আঙ্গিনা যদি থাকে, আঙ্গিনা কিংবা সিঁড়ির নিচে অথবা বাইরে খোলার মধ্যে রাখে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? একটি বারের জন্য সন্তানগুলি বলে না, আমার বাবার কাপড়ের সাদা কাপড়টা ময়লা হয়ে যাবে, হায় হায়, ওই কবরের মধ্যে একটা পলিথিন বিছাইয়া দাও। কেউ কি বলছে আজ পর্যন্ত এই নিষ্ঠুর সন্তানগুলির জন্য আজকে বাবার মারা কত কষ্ট পরিশ্রম করে? ও বাপজানরা, পর্দারের মারা সন্তানের জন্য সব কিছু করব, এটাও আল্লাহর একটা হুকুম, কিন্তু নিজের আমলটুকু মজবুত করার পাশাপাশি সন্তানের খেদমতের ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য নামাজ ঠিক রাখবো ইনশাআল্লাহ। যদি নামাজ আদায় করি, আমার রসুল ঘোষণা দিয়েছে পাঁচটি পুরস্কার দান করবে। প্রথম পুরস্কারটা হলো, যেই টাকার জন্য আজকে বাবা সন্তানের বোনা বনি না, মা ছেলের মধ্যে মারামারি কাটাকাটি হয়, ভাই ভাইয়ের সাথে বনাবনি নাই, ভাই বোনের সাথে মারামারি হয়। হায় হায়, আমার রব আল্লাহ জানাইয়া দেয়, আমার বান্দা আর বান্দিগুলি, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে যথা নিয়মে গুরুত্ব সহিত যদি তোমরা আদায় করতে পারো, আমার রব আল্লাহ জানাইয়া দেয় ওই বান্দা আর ওই বান্দিদেরকে যে তোমাদের প্রথম নম্বর পুরস্কারটা আমি রব দান করব, সেটা হলো তোমাদের রিজিকের পেরেশানি দূর কইরা দিব। বলুন না আল্লাহু আকবার। তোমার টাকার দরকার, তোমার জমির দরকার, তোমার গাড়ির দরকার, তোমার বাড়ির দরকার, দুই রাকাত নামাজ পড়া, যাই নামাজটা বিছাইয়া দিয়া দুই রাকাত নামাজ পড়া আমি রবের দরবারে দুই কান হাত পাতাইয়া দিয়া বলো আল্লাহ, আমার টাকার দরকার, আমার সম্পদের দরকার, আমার গাড়ির দরকার, আমার বাড়ির দরকার। আমার রব আল্লাহ বলেন, বান্দা ও বান্দিরা, তোমার চাইতে দেরি হবে, আমি রব দিতে দেরি করব না। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বান্দা বান্দি যখন আল্লাহকে ভুলে গিয়ে শুধু রিজিকের পিছনে ছুটছে, লক্ষ টাকা মাসে ইনকাম করে, কিন্তু সম্পদের মধ্যে কোনো বরকত নাই। আছে কি? কোনো বরকত নাই। মাসে মাসে প্রতি মাসে এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, স্বামী স্ত্রীর মধ্যে মারামারি, বাবা মার সাথে মারামারি, কথা বলেন ঠিক কিনা? একজন ইমাম সাহেব মাদ্রাসার শিক্ষকের দিকে তাকাইয়া দেখেন, সর্বোচ্চ শহরের ইমাম হলে দশ হাজার পনেরো হাজার টাকা বেতন পায়, কিন্তু এই ইমাম সাহেব আর গ্রামের ইমাম সাহেব হলে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই ইমাম সাহেবের পরিবারের দিকে তাকাইয়া দেখেন স্বামী স্ত্রীর মধ্যে মধুর মিলন, কথা বলেন ঠিক কিনা? মা বাবাকে নিয়ে সুন্দর করে সুন্দরভাবে জীবন পরিচালনা করতেছে, কোনো ঝগড়া বিবাদ নাই, কাটাকাটি নাই, মারামারি নাই, কথা বলেন ঠিক কিনা? অথচ পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা মাসে বেতন পাওয়ার পরেও পরিবারের মধ্যে অশান্তি, কারণ আল্লাহর পথকে অতিক্রম করে নিজের পথে পরিচালনা করা শুরু করে দিয়েছে। আল্লাহ তার পরিবারের, তার সম্পদের, তার রিজিকের, তার রুজির বারাকা কেড়ে নিয়েছে। কথা বলেন ঠিক না ভাই? যে কথাটি বলতেছিলাম, আমার রব আল্লাহ জানাইয়া দেন, বান্দা আর বান্দিরা, তোমরা নামাজ আদায় করো গুরুত্বের সহিত, নামাজ আদায় করে আমি রবের কাছে চাও, আমি রব তোমাদের হাজত পুরা করে দিব। নামাজ পড়তে গেলে কোরআন লাগে, লাগে কিনা? কোরআন ছাড়া কিন্তু নামাজ হয় না। মুরব্বী বাবারা বলে, আমি তো কোরআন পড়তে জানি না, নামাজ পড়বো কেমনে? চিন্তার কোনো কারণ নাই।
আমার রব বলে দিয়েছেন সুন্দর করে তোমার মসজিদের ইমাম সাহেবের কাছে যাও, যাইয়া তুমি একটা করে সূরা শিখো। আলহামদুলিল্লাহ সূরা বাদে চারটা সূরা যদি তুমি জানো, এই চারটা সূরা যদি শিক্ষা করতে পারো, আমার রব আল্লাহ বলেন তোমার নামাজ সুন্দর করে আদায় হয়ে যাবে। শুধু তাই না, ও মুরব্বী বাবারা, আমার রব জানাইয়া দিয়েছে তোমরা তাবলীগ জামাতে তিন দিন তিন দিন করে সময় লাগাও। তিন দিন, এক মাসে তিন দিন সময় লাগাইলে চারটা সূরা শিক্ষা লাভ করবা, পরের মাসে যাইয়া তাশাহুদ শিক্ষা করবা, পরের মাসে তিন দিন সময় দিয়া দরুদ শরীফ শিক্ষা করবা। এইভাবে আমার রব আল্লাহ মুরব্বী যারা হয়ে গেছে তাদের তো আর মাদ্রাসায় ভর্তি হওয়ার মতো বয়স নাই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তাদের রাস্তা বাতাইয়া দিয়েছেন এটা। আর ছোট্ট বাচ্চা যারা রয়েছে, আমাদের সন্তান নাতি নাতনি ভাতিজা ভাতিজি যারা রয়েছে তাদের জন্য মাদ্রাসার ব্যবস্থা করে রেখে দেওয়া হয়েছে। কিন্ডারগার্টেন মাদ্রাসাগুলো রয়েছে, যারা ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার বানাবো কোনো বাধা নাই, কোনো বাধা নাই। কিন্তু আমার রব বলেছে তার শুরুর শিক্ষাটা যেন কোরআনের শিক্ষা হয়। ইন্টার কিন্ডারগার্টেন মাদ্রাসাগুলিতে এখন আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি সবটাই শিক্ষা দেওয়া হয়। এই কিন্ডারগার্টেন মাদ্রাসাতে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াইয়া আপনি যদি তাকে ডাক্তার বানাইতে চান, মাস্টার বানাইতে চান, ইঞ্জিনিয়ার বানাইতে চান, স্কুলে ভর্তি করে দেন, কোনো বাধা নাই। আপনি মারা যাবেন, এই কিন্ডারগার্টেনের সন্তানটা আপনার জানাজা সুন্দর করে দিয়ে দিবে। অথচ আপনার একজন ডাক্তার মাস্টার সন্তান রেখে গেছেন, কিন্তু কোরআনের শিক্ষা দেন নাই। এই সন্তানটা যখন আপনি মারা যাবেন, দৌড়িয়া যাবে ইমাম সাহেবের কাছে, বলবে ইমাম সাহেব বাবা মারা গেছে গোসল দেন, বাবা মারা গেছে জানাজা দেন। এই ধোঁকাবাজার বাটপার সন্তানগুলি বাবার লাশের সামনে দাঁড়িয়া বাবার মতো থাকবে। কথা বলেন ঠিক কিনা? তার জবান দিয়ে একটা দোয়াও বের হয় না, কারণ সে তো দোয়াই শিক্ষা করেনি। এই জন্য তো বাবা আর মায়েরা দায়ী থাকবে। কথা বলেন ঠিক কিনা? যখন জাহান্নামে যাওয়ার ফয়সালা হবে, সন্তানগুলো বলবে আগে আমার বাবা আর মাকে ওই জাহান্নামের গেটে শোয়াইয়ে দাও, তাদের বুকে পা রেখে আমি জাহান্নামে প্রবেশ করব। কারণ আমি জানতাম না, আমি বুঝতাম না, আমার আমরা আমাদেরকে আমার বাবা মারা কোরআনের শিক্ষা দেয়নি, কোরআনের জ্ঞান আমাদের মাঝে মানে সেটিং করে দেয়নি, এই জন্য আমরা পারিনি। আমাদেরকে জাহান্নামে দেওয়ার আগে আমাদের বাবা মাকে দাও। কথা বলেন ঠিক না বেঠে? আমি আমি মোল্লার কথা না, এটা আল্লাহ আর আল্লাহর পয়গাম্বরের কথা আপনাদের সামনে বললাম। এই জন্য পায়ে হাত দিয়া বলে যাই, আমরা কেউ নৈরাশ হব না। সন্তানগুলিকে কোরআনের শিক্ষা দিব, কোরআনের শিক্ষা দিয়ে আমাদের যার যার ইচ্ছা আমরা হাফেজ, আলেম, মাওলানা, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার আমরা বানাবো। এই সন্তানগুলিকে যদি কোরআনের শিক্ষা দেওয়া হয়, এই সন্তানগুলি দেখবেন খেয়াল করে মোবাইলে আসক্ত হবে না। কথা বলেন ঠিক কিনা? এখন তো সন্তানগুলি মোবাইল নিয়ে বলে মার মার, কথা বলেন ঠিক কিনা? হাই রে মার মার করতে মোবাইল এরকম ঘরে আর ঘরে। আমি কয়েকদিন আগে মাহফিল শেষ করে আসতেছি, হায় হায় রাস্তায় হাঁটে হাঁটে আসি, দ্বিতীয় মেহমান ছিলাম, দ্বিতীয় মেহমান থাকার কারণে তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ হয়েছে। একজন রাস্তার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া এমন করে মার মার করে, এই মার মার করে আসে, এক পর্যায়ে আমার সাথে ধাক্কা লেগে গেছে, কিন্তু তারপর টের পায় নাই। তার মাথার মগজগুলি মার বাবারা এমন ভাবে নষ্ট করে দিয়েছে। সন্তানগুলি যখন ছোট্ট ছিল ভাত খাইতে চায় না, মা মোবাইলটার কার্টুন বের করে দিয়ে বলে নাও ভাত খাও আর কার্টুন দেখো। কথা বলেন ঠিক কিনা? এই যে তার যেই সময়ে মেধাটা সতেজ ছিল, তাকে কার্টুন দেখতে দিয়ে তাকে কার্টুন মার্কা হিসেবে গড়ে তোলা হয়েছে। এই সন্তান আস্তে আস্তে মোবাইল ছাড়া আর কিছু বোঝে না। কথা বলেন ঠিক কিনা? এখন বড় হয়েছে, বড় হয়ে মা তো আর পারে না, এখন তো সে জরিনা আর সকিনার সাথে মেসেঞ্জারে চ্যাটিং করে। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা কইলাম এটা? এই জন্য পায়ে হাত দিয়ে বলি বাপজানরা, আমাদের সকলের ঘরে এখন সন্তান হয়েছে, এই সন্তানগুলি মোবাইলের দিকে না ধাবিত করে আপনি আমি যদি সন্তানের মুখে ভাত তুলে দিতাম আর জবানটা দিয়ে বের করতাম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে যদি সন্তানগুলির মুখে ভাত তুলে দিতাম আর এইগুলো তেলাওয়াত করতাম, সন্তানগুলি কোরআন মুখী হয়ে যাইত। কথা বলেন ঠিক কি না? পায়ে হাত দিয়ে বলে যায়, হায় হায় দুঃখের বিষয়, এই সন্তানগুলো আস্তে আস্তে এখন বড় হয়ে যায়। এই আয়াতে কারিমার এক পর্যায়ে আমার রব ঘোষণা দেয়, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা আর বাবার প্রতি ইহসান করো, তোমাদের বাবা মার প্রতি দয়া করো, তোমরা তোমাদের বাবা মার প্রতি দয়া করো, মায়া করো। আমার রব আল্লাহ বলেছেন। কিন্তু কোরআনের এলেম না থাকার কারণে সন্তানগুলি এখন মা বাবার সাথে খারাপ আচরণ করে। কথা বলেন ঠিক কিনা? কি শেষ করে দিব নাকি? খারাপ লাগতেছে নাকি?
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার রব আল্লাহ সুন্দর করে জানাইয়া দেয়, ও বান্দা আর বান্দিরা, এই দুনিয়ার জমিনে তোমরা তোমাদের মা আর বাবার প্রতি ইহসান করো, দয়া করো। দুঃখের বিষয় হলো এই সমাজের মধ্যে এখন সব থেকে অবহেলিত হলো বাবা আর মা। এই সমাজের মধ্যে এখন মা আর বাবার এই বোঝা হয়ে যায়। আমার রব আল্লাহ বলেন, বাবা আর মায়ের প্রতি ইহসান করো। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আদর সোহাগ করে বড় করে তুলল, এই সন্তান এখন প্রতিষ্ঠিত হয়ে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, টাকাওয়ালা, সম্পদওয়ালা হওয়ার পরে লাল টুকটুকে শাড়ি পরাইয়া একটা বিবিকে যখন চৌকাঠ পার করাইয়া বৌমা নামক বোমা ঘরে প্রবেশ করাইছে, হায় হায়, কারো বিরোধিতা করার জন্য আসি নাই। এই সমাজের বাস্তব চিত্রগুলো তুলে ধরা হচ্ছে। আমার রব আল্লাহ এই কোরআনের মধ্যে যা ঘোষণা করা হয়েছে এই সত্য কথাটাই প্রকাশ করা হয়। আজকের সমাজের মধ্যে এই বাবা আর মা এখন বেশি হয়ে যায়। বৌমা নামক বোমা যখন ঘরের মধ্যে প্রবেশ করে, কথা বলেন ঠিক কিনা? ও বাপ জান্নাহ, আমার রাসূল বলেছে, তোমার মা আর বাবাই হলো তোমার জন্য জান্নাত, তোমার মা আর বাবাই হলো তোমার জন্য জাহান্নাম। ও বাপ জান্নাত, মা বাবার সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, আহসান করে, দয়া করে, মায়া করে আমরা সকলে জান্নাতি হতে চাই কিনা? মা আর বাবা কিন্তু আপনার কাছে সম্পত্তি চায় না। বাজার থেকে যখন আসবেন, একটা আপেল যদি কিনে আনেন, মায়ের হাতে যদি দেন, বলবে রে বাবা এটা কিসের দরকার ছিল, ওই টাকাটা তুমি অন্য কাজে লাগাইতা। বলে কিনা? স্ত্রীকে এক কেজি আপেল দাও, কিন্তু নাম পাওয়া যাবে না, যাবে? কিন্তু এই জন্য স্ত্রীর ভালোবাসা বন্ধ করে দিব না। মা বাবার ভালোবাসা মা বাবার ভালোবাসার মতো, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর মতো, আমাদের শ্বশুর শাশুড়ির ভালোবাসা শ্বশুর শাশুড়ির মতো। এই দুনিয়ার জমিনে কাউকে অবহেলা করা যাবে না। কিন্তু আমি বারবার সতর্ক করে দেই, আল্লাহ রাসূলের হাদিসকে সামনে রেখে, যেহেতু আল্লাহ রাসূল বলেছে ওই যে তোমার মা আর বাবাই হলো জান্নাত, তোমার মা আর বাবাই হলো জাহান্নাম। যেই সন্তানগুলি আজকে বাবা মার সাথে খারাপ ব্যবহার করে, ওই যে তাদের ঠিকানা জাহান্নামে। মা যদি উহ শব্দটা মনে মনে করছে, আমার রব সঙ্গে সঙ্গে কবুল করে নেই। হায় হায়, না না না, আমরা আজকের পর থেকে আর কেউ মায়ের সাথে খারাপ ব্যবহার করব না। আমার রসুল ঘোষণা দিয়েছে, মা আর বাবার দিকে যদি কেউ নেক দৃষ্টি একবার দেয়, সঙ্গে সঙ্গে একটি কবুল উমরা হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান কইরা দেয়। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মা বোনরা, অনুরোধ জানাই, আজকে ঘরের বৌমাগুলি যদি শাশুড়িকে শাশুড়ি না মনে করে যদি নিজের মায়ের চোখে তাকাইতো, কখনো পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ হইতো না, কাটাকাটি মারামারি হইতো না। আর শাশুড়িগুলি যদি বৌমাগুলিকে বৌমা মনে না করে নিজের বুকের কলিজার টুকরা মেয়ে মনে করে নিত, তাহলে কখনো ওই পরিবারের মধ্যে বউ শাশুড়ির যুদ্ধ আর হইতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পায়ে হাত দিয়া বলি, কোরআনের শিক্ষার দরকার আছে না নাই? যদি কোরআনের শিক্ষা থাকতো, কোরআনের শিক্ষা যদি থাকতো, আজকে ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত হইতো। আর ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত হওয়ার বরকতে আমার আল্লাহ এই পরিবারগুলিকে জান্নাতি পরিবারে পরিণত করে দিত। বলুন না আল্লাহু আকবার। ও মুসলমান বাপজানরা, পর্দার আড়ালের মা বোনরা, পায়ে হাত দিয়া বলি, জীবনে যত বিরোধিতা করেছি, আজকের পর থেকে আর এই বিরোধিতা করব না। মৌতের মৌতের চিন্তাকে সামনে রেখে আর এই কাজ কখনো করব না। আমরা প্রতিদিন ঘরে কোরআন তেলাওয়াত করব। আমার স্বামীর কি লাগবে আমরা সেটার দিকে তাকাবো, আমার শাশুড়ির কি লাগবে এটার দিকে তাকাবো, শ্বশুরের কি লাগবে এটা তাকাবো, শাশুড়িরা বৌমার খেয়াল করবে। ও ভাই, ওই আল্লাহর রসুল ঘোষণা দিয়েছে, মা বাবার দিকে নেক নজর যদি একবার কেউ দিয়েছে, একটি কবুল উমরা হজের সওয়াব আমার রব আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ। এখন সকালবেলা মায়ের বাবা যদি সন্তানের দরজায় দাঁড়াইয়া যায়, সন্তানগুলি মনে করে নেই হায় হায়, না জানি আর কোন আপদ আমার সামনে দাঁড়াইলো। যখন মা বলে, বাবা আব্দুল্লাহ কিংবা আব্দুর রহমান, বাবা রবিউল, এই যে আমার ওষুধের প্রেসক্রিপশনটা নাও, এইভাবে বলে যখন নাও, দেখো আমার ওষুধ শেষ হয়ে গেছে, বলে তুমি কি মরবা না? মরলে বেশি ভালো হয়। কথা বলেন ঠিক কিনা? বলে না? এই সমাজের মধ্যে এরকম নাই। হাসার জন্য বলি নাই, বাস্তব চিত্র পেপার পত্রিকায় পাওয়া যায়। মায়ের চুলগুলো ধরে ধরে সন্তানগুলি ঘর থেকে বের করে দেয়, বাবার কলার ধরে ঘর থেকে বের করে দেয়। কোরআনের এলেম যদি থাকতো, কোরআনের জ্ঞান যদি থাকতো, কখনো এ কাজ করতো না। মায়ের দোয়ার বরকতে ওই যে বাইজিদ বোস্তামি জামানার বড় ওলি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এক গ্লাস পানি শুধুমাত্র মায়ের পাজরে, মায়ের পাজরে দাঁড়িয়ে খালি পানি ধরে থাকার কারণে হায় হায় মা খুশি হয়ে গেছে। আসমানের মালিক আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করছে, আল্লাহ আমার সন্তান বাইজিদ রে জামানার বড় ওলি না বানাইয়া কবরে নিও না। মায়ের দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করেনি। আমরা তো এখন পীরের কাছে যাই, ওই খাজা বাবার দরবারে যাই সিন্নি নিয়ে, কথা বলেন ঠিক কিনা? বড় পীর তো হলো আমার বাবা আর মা, কথা বলেন কে বড় পীরকে? মা আর বাবা। মা দোয়া করতে দেরি কিন্তু কবুল করতে দেরি না। যাদের মা আর বাবা দুনিয়ার জমিনে নাই, আফসোস কেউ করব না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার বাবা মার সাথে আমি বিরোধিতা করেছিলাম, মাফ করে দাও। আজকে মায়ের কবরের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দরুদ শরীফ একবার পাঠ কইরা চোখের পানিগুলো যদি ফালাইয়া ফালাইয়া মায়ের কবরের পাশে দাঁড়াইয়া কোন সন্তান দোয়া করে, আল্লাহ আমার মা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ মাকে কত কষ্ট দিয়েছিলাম, আল্লাহ মালিক মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও আমার মাকে, আল্লাহ আমার মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আমার রব আল্লাহ বলেন, সন্তানের সুখের পানিগুলো গাল পর্যন্ত আসতে দেরি, আমি রব আল্লাহ ওই সন্তানের দোয়া কবুল করতে দেরি করি না। বলুন না সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ার মাওলা। আজকে সন্তানগুলি মা বাবার জন্য দোয়া করতে চায় না। এই সন্তানগুলি যদি নামাজি হইতো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মা আর বাবার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করত। মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কত কষ্ট সহ্য করেছে, কেমনে মা কষ্ট দেয়? হায় হায়, পয়গাম্বর মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতের সঙ্গী হয় কোসাই, এটা কি এমনি এমনি? না না, ওই যে পয়গাম্বর মুসা আলাইহিস সালাম আমার রব আল্লাহর কাছে জানতে চায়, আল্লাহ আমার জানার বড় ইচ্ছা হয় জান্নাতের মধ্যে আমার সঙ্গী কে হবে। আমার রব আল্লাহ বলেন, কেন কেন তোমার হঠাৎ এ প্রশ্ন কেন, আমি জানতে চাই। মুসা আলাইহিস সালাম বলে, আমার বড় জানার ইচ্ছা হয়েছে, আপনি বলেন। এইভাবে এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গাম্বর মুসা, তোমার সাথে জান্নাতের মধ্যে সাথী হবে ওই যে কোষাই। বলে কোন কোষাই? মুসা আলাইহিস সালামের দিলের মধ্যে স্প্রিয়া জাগলো, হায় হায় একজন কোষাই হবে আমার সাথী, এই কোষাই কি এমন আমল করত। যাই ওই বাজারের দিকে হাঁটি হাঁটি পা পা করে ছুটে যায়, হাঁটি হাঁটি পা পা করে ছুটে যায়। সাইড থেকে দেখে ওই কোষাই গোস্তের টুকরাগুলি আস্তে আস্তে সুন্দর সুন্দর ভালো ভালো গোস্তগুলি আস্তে আস্তে পিস কইরা তার থলের মধ্যে ব্যাগের মধ্যে কিছু পিস রাইখা দেয়। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই কোষাই গোস্তের ভালো টুকরাগুলো একটা প্যাকেটের মধ্যে রাখে, তার বাকি গোস্তগুলো যখন বিক্রি হয়ে যায় শেষ পর্যায়ে পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ওই কসাইয়ের কাছে যায়, গিয়া বলে, ও কসাই ভাই, আজকে কিন্তু আমি তোমার ঘরের মেহমান হতে চাই, আমি একজন পথহারা মুসাফির, পথহারা পথিক। এইভাবে যখন পয়গাম্বর মুসা কসাইকে গিয়ে বলছে, কসাই বলে আলহামদুলিল্লাহ, মেহমান তো আসলে এটা আল্লাহর পক্ষ থেকে এটা বরকত হয়, মেহমানদারি তো আল্লাহর রাসূলের সুন্নাহ, কিন্তু এখন আমাদের ঘরে যখন মেহমান আসে আমাদের মুখটা অন্ধকার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা কইলাম? এই যে জিনিসপত্রের দাম, খাই দেয় কাম নেই, মেহমানগুলো এখন আসছে, এভাবে মন খারাপ হয়ে যায়। ওই কসাই বলে, আমার তো এটা সৌভাগ্য, আল্লাহ পাঠাইছেন, কিন্তু আমি তো হয়তোবা আপনার চাহিদা মোতাবেক মেহমানদারি করাইতে পারবো না। পয়গাম্বর মুসা আলাইহিস সালাম এক পর্যায়ে সংক্ষেপ, যেহেতু আজানের সময় হয়ে গেছে, পয়গাম্বর মুসা ওই কসাইয়ের ঘরে যায়, গিয়ে ঘরে বসতে দিয়েছে। কসাই তার পাশের রুমে যায়, বলে হুজুর একটু বসেন। ওই গোস্তগুলো রান্না করেছে, রান্না করার পরে ওই যে একটা জীর্ণ শীর্ণ কঙ্কালের দেহের অধিকারী একজন বৃদ্ধা মহিলা, বৃদ্ধা মহিলা ওই যে তার চকি থেকে, বিছানা থেকে, খাট থেকে নিচে নামাইয়া কাপড়গুলো সুন্দর করে পরিবর্তন করে দিয়ে চেঞ্জ করে দেয়। চেঞ্জ করে দেওয়ার পরে গোস্তের টুকরাগুলো আস্তে আস্তে করে ভেঙ্গে ভেঙ্গে মুখে তুলে দেয়। মুখে যখন তুলে দেয়, কিতাবের মধ্যে পাওয়া যায় মা মুসকি মুসকি একটু হাসে, মুসকি মুসকি হাসি দিয়ে আল্লাহর দরবারে কি যেন ফিস ফিস করে দোয়া করে। পয়গাম্বর মুসা পাশের রুম থেকে সব কিছু দেখে। এক পর্যায়ে যখন খাবার খাওয়ানো শেষ, ওই কসাই চলে আসছে পয়গাম্বর মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালামের কাছে বলে, হুজুর হাতগুলো ধুয়ে নেন, আমরা এখন খাবার খাবো। বলে খাবার পরে, আগে বলো ওই মহিলাটাকে? বলে এটা আমার মা। বলে ওই তোমার মাকে কি খাওয়াচ্ছিলা? বলে গোস্ত খাওয়াচ্ছিলাম। বলে তোমার মাকে যখন তুমি খাওয়াচ্ছিলা, তোমার মা কি যেন ফিসফিস করে বলতেছিল আর মুচকি হাসি দিচ্ছিল। বলে হুজুর এগুলো আপনি শুনিয়েন না, এগুলো তো মিথ্যা কথা, এগুলো কখনো হবে না। বলে না না, আমি জানতে চাই, আমি জানতে চাই কি বলতেছিল। এক পর্যায়ে কসাই বলল, আমার মা বলতেছিল হুজুর আমার সন্তানকে তো আমি কিছু দিয়ে যাইতে পারলাম না, আল্লাহ আমার সন্তানের ব্যবসার মধ্যে বারাকাত দান করে দাও। বলুন না আল্লাহু আকবার। হুজুর আমার মা এই দোয়া করে আর সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নিয়েছে, আমার ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করে দিয়েছে। বলুন আল্লাহু আকবার। বলে দুই নাম্বার দুই নাম্বার কি যেন বলতেছিল। বলে হুজুর এটা কিন্তু সম্ভব না, এটা কিন্তু কখনো সম্ভব না। এইভাবে যখন বলে এক পর্যায়ে কসাই বলে ফেলে যে হ্যাঁ আমার মা বলতেছিল পয়গাম্বর যে জামানার এই জামানার পয়গাম্বরের সাথে আমার সন্তানকে তুমি সাক্ষাৎ না করাই আমার সন্তানকে জান্নাতের মধ্যে জামানার বড় যে পয়গাম্বর, এই পয়গাম্বরের সাথে জান্নাতের সাথী না বানাইয়া আল্লাহ তুমি আমার সন্তানকে বিফলে ফেলাইও না। এই দোয়া করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতে দেরি করেনি। সন্তান যখন এইভাবে বলছে, বলছে হুজুর এটা কখনো সম্ভব? যখন এই কথা বলছে, বলার সঙ্গে সঙ্গে পয়গাম্বর মুসা আলাইহিস সালাম বলে, ও কসাই ভাই আসো, তুমি আমার বুকে আসো, আমি তো এটাই দেখতে আসছিলাম তোমার ঘরে, তোমার মায়ের দুই নম্বর দোয়াটাও আমার রব কবুল করে নিয়েছে। বলুন না আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। এই জন্য মা আর বাবার সাথে আমরা ভালো ব্যবহার করব। আল্লাহ দেখবেন মা দোয়া করছে, দোয়া করতে দেরি, কবুল করতে দেরি হবে না ইনশাআল্লাহ। মা বাবার খেদমত করবো তো ইনশাআল্লাহ। মা বাবার খেদমত যারা করবে পাঁচটি পুরস্কার দুনিয়ার জমিনে আল্লাহ দান করবে। যেহেতু আজান হয়ে যাচ্ছে, হ্যাঁ এখন আজান হয়ে যাবে, পাঁচটি পুরস্কারের সংক্ষেপে বলে দিচ্ছি। এক নম্বর হলো তার মান আর মর্যাদা দুনিয়ার জমিনে বাড়াবে। দুই নম্বর হলো মুসিবত থেকে হেফাজত করবে। তিন নম্বর তার হায়াতের জিন্দেগি বৃদ্ধি করে দিবে। চার নম্বর বাইতুল্লাহ জিয়ারত না করে তার মৃত্যু দান করাবেন না। পঞ্চম নম্বর হয় আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুকালে তার কালিমা নসিব করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। সকলে দোয়া করবেন। আমি তো আপনাদের এই সন্তান, আপনাদের এই নাতি, আপনাদের দোয়ার নেক দোয়ার বরকতে, হ্যাঁ নেক দোয়ার বরকতে আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় যাচ্ছি। আল্লাহ চাই তো বিশ তারিখে আমার প্রোগ্রাম সিলেট সুনামগঞ্জে। আপনারা সকলে দোয়া করবেন যেন আমি সুন্দরভাবে যাইতে পারি। আল্লাহ যেন আমার এই কণ্ঠটাকে ইসলামের জন্য সারা বিশ্বময় কবুল আর মঞ্জুর করেন। সকলে বলুন আমিন।